বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারি চুরি, রাহাজানি, অত্যাচার, ধর্ষণ এগুলো বেড়েই চলছে। এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্য আমাদের যে ভূমিকা পালন করা দরকার সে ভূমিকা ঠিকমতো পালন হচ্ছে না। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারি যে সাধারণ মানুষ হিসাবে আমাদের কর্তব্য রয়েছে, অভিভাবক হিসাবে কর্তব্য রয়েছে। অভিভাবক হিসাবে কর্তব্য হলো যে মেয়েদেরকে সর্বোচ্চ সিকিউরিটি দেওয়া এবং নিজের যতটুকু নিরাপত্তা বজায় রেখে তাদেরকে গাইডলাইন দেওয়া এবং তাদের সাথে মাহারাম পুরুষ বাইরে পাঠানো। এবং দ্বিতীয়ত হলো যে স্কুলের টিচাররা রয়েছেন তারাও যেন একটু নিরাপত্তার সহিত দেখেন এবং ইভটিজিংগুলোকে যেন রোধ করতে পারেন সেই ব্যবস্থা যেন নেন এবং স্কুল ছাত্রছাত্রীদেরকে ইভটিজিং বিষয়ে যেন সতর্ক করে এবং আম পাবলিক যারা রয়েছে রাস্তাঘাট ইভটিজিং দেখলে যারা ইভটিজার তাদেরকে যেন ধোলাই দিতে পারি, সে বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকতে হবে। তাহলেই কিন্তু এসব বিষয় থেকে আমাদের উদ্ধার হতে পারবো, এটাই আমরা মনে করি। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।